ঘরে থাকা রান্নার চাল আর দুটা ডিম দিয়ে পরিবারের সবার জন্য এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব খোলা জালি পিঠা। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই খোলা জালি পিঠাটা তৈরি করলাম। আগে থেকে আমি রান্নার চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, ওইখান থেকে আমি এক কাপ পরিমাণ চাল এখানে নিয়ে নিলাম। আর খুব ভালো করে পানি দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর এই ব্যাটারটা একটু পাতলা হলেও কোনো সমস্যা নাই। এই তো আমি ব্লেন্ড করে নিচ্ছি, আর কীরকম ঘনত্ব হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর এই ব্যাটারটাতে কোনো রকম যেন দানাদার অংশ না থাকে, তাহলে কিন্তু খোলা জালি পিঠা বানানোর সময় একদম পারফেক্ট হবে না। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব দুইটা ডিম। এই ডিম দুইটা কিন্তু ফ্রিজের না, ঘরে সাধারণ তাপমাত্রায় থাকা দুইটা ডিম এখানে দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চামচের কম চিনি, চাইলে আপনারা চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে আবার গুলিয়ে নিব। এই পর্যায়ে এসে আমি ব্যাটারটা একটু উঠিয়ে দেখাচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে, এই জন্য আরও কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। এখন আবার আমি ভালো করে গুলিয়ে নিব। খোলা জালি পিঠার জন্য এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পাতলা হয়েছে ব্যাটারটা। এর থেকে ঘন করলে কিন্তু আপনার খোলা জালি পিঠাটা বানানোর সময় ফেটে যাবে, ভালো হবে না। এখন আমি এই পিঠাগুলো তৈরি করে নেব। এজন্য আগে থেকে আমি একটা লোহার কড়াই বসাই দিছি। আর এই কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে একটা সুতি কাপড় দিয়ে পুছে নিছিলাম। কড়াইটা যখন একদম হাই হিটে গরম হয়েছে, ওই পর্যায়ে আমি খোলা জালি পিঠাগুলো তৈরি করে নিতেছি। আর এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা একদম হাই হিটে রেখে তারপর এই পিঠাগুলো ভেজে নেবেন। আর যতবারই এই খোলা জালি পিঠাগুলো তৈরি করবেন ততবার একটা সুতি কাপড়ের সাহায্যে হালকা তেল দিয়ে একটু পুছে নেবেন, এতে করে পিঠাটা কিন্তু খুব সহজে উঠে যাবে। এখন তো আমি খোলা জালি পিঠাটা লোহার কড়াইতে করে দেখালাম। এখন আমি একটা ফ্রাই প্যানেও আপনাদেরকে এই পিঠাটা তৈরি করে দেখাবো। এখানে আমি একটা ননস্টিকের প্যান নিয়ে নিছি, আর এটাতেও অবশ্যই সামান্য পরিমাণ তেল দিয়ে একটু পুছে নেবেন।
এখন সামান্য পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিবেন, আর ব্যাটারটা দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দিবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু জালি ভাবটা চলে আসছে। আপনার ব্যাটারটা যদি পারফেক্ট হয়, চুলার আঁচটা যদি একদম পারফেক্টভাবে থাকে, এতে করে কিন্তু আপনার খোলা জালি পিঠাটা একদম পারফেক্ট হবে। এইভাবে আমি সবগুলো খোলা জালি পিঠা বানাই নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। ব্যাটারটা যদি ঠিক থাকে আপনারা যে কোনো কিছুতে এই খোলা জালি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে মাটির খোলাতেও তৈরি করতে পারেন। এখন আপনাদের পছন্দ মতো আপনারা এগুলোর সাথে পরিবেশন করতে পারেন। আমি তো ভাই ভর্তার সাথেই খাবো, কারণ ভর্তার সাথে এই পিঠাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথেও শেয়ার করবেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।